রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আরেকটু জোরে কোন, গলাটা ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এমন এক কিতাব আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, ও বান্দা, কেন এই কিতাব প্রচার করবা? তিন নাম্বার কারণ হচ্ছে এই কিতাবের ভিতরে এমন কোন মানুষের জীবনের সমস্যা নাই যেই সমস্যার সমাধান আমি আল্লাহ তাআলা এই কোরআনে করে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন সব সমস্যার সমাধান, বলেন বলেন সব সমস্যার সমাধান। জীবনে তো অনেক স্লোগান দিয়েছেন, আগামীতে স্লোগান হবে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমরা রাজি আছি তো? কারা কারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে তিন নাম্বার, আর পৃথিবীতে যেহেতু কোনো কিতাব নাই সব সমস্যার সমাধান করে দিতে পারে, কোরআন যেহেতু সব সমস্যার সমাধান, এই জন্য এই কোরআনটার প্রচার করা দরকার আছে না নাই? নাম্বার চার, চার নাম্বার এই কারণে কোরআন প্রচার করতে হবে। আল্লাহ তাআলা সূরা মাইদার ভিতরে কোট করে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার আদরের রাসূল, হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো ও আমার প্রিয় হাবিব, তুমি একটা কাজ করবা, তুমি তাবলীগ করবা, কোরআন প্রচার করবা। মা উনসিলা ইলাইকা মির রব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। এইবার মুসলমানের মতো বলেন তো, আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সেই কিতাবের নাম কি? আর একটু জোরে বলেন। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ তাআলার নির্দেশ এই কোরআন প্রচার করতে হবে। এই কোরআন প্রচার করতে গিয়া যত জুলুম আসে, নির্যাতন আসে, নিষ্পেষণ আসুক না কেন, তারপরেও আমরা আল্লাহর কোরআন প্রচার করা বন্ধ করব না। তাহলে আমার ভাইরা, এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে চলে গেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে চলে গেছেন আবু জেহেলের বাড়িতে। জোরে বলেন কার বাড়ি? আবু জেহেলের বাড়িতে যখন গেলেন, যাওয়ার পরে আবু জেহেলকে কড়ায় নাড়া নাড়লেন, কড়া নাড়লেন যখন গেটে, এবার আবু জেহেল বলে কে? বলে আমি মুহাম্মদ আসছি। বলে কেন আসছো? বলে তোমার জন্য একটা হাদিয়া নিয়ে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিয়া নিয়ে আসছো, পেট যারা হাদিয়ার কথা শুনলে তাদের হুঁশ থাকে না, তাড়াতাড়ি কইরা বলে, স্ত্রীর দরজাটা খুলে দাও, আমার ভাতিজা মোহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। আমার ভাতিজা যেহেতু হাদিয়া নিয়ে আসছে, হাদিয়াটা গ্রহণ করা লাগবে। আল্লাহর হাবিব ঘরের ভিতরে গেলেন। এবার আবু জেহেল কাছাকাছি আল্লাহর হাবিবের কাছে বসে গেলেন। বসে যাওয়ার পরে বলে, ভাতিজা হাদিয়া কি নিয়ে আসছো, একটু দাও, হাদিয়াটা নিব। আল্লাহর হাবিব বললেন, চাচা যান, হাদিয়া তো হাতের ভিতরে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। বলে তাহলে পকেটে দাও। বলে পকেটেও দেওয়ার হাদিয়া আনি নাই। বলে কি হাদিয়া আনছো তাহলে? বলে এই যে হাদিয়া নিয়ে আসছি, যেই হাদিয়া দুনিয়া এবং আখেরাতে কল্যাণ বয়ে আনবে, এমন হাদিয়া নিয়ে আসছি, ওটা কানে।